সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করছি তোমাদের দু হাজার পঁচিশের পুজোগুলো খুব ভালো কাটবে, আর ভালো কাটছে এখনও পর্যন্ত। তো সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও এটা। তো আমি পুরো ভিডিওটা মানে পুরো পুজোটা এই ভিডিওতে কভার করছি। তো রাত্রির থেকেই আমি দেখাচ্ছি আমাদের আয়োজন কেমন চলছে। এই যে দেখতে পাচ্ছ ক্যামেরার পেছনের মানুষগুলো যেগুলো অনেক কাজ করে কিন্তু তাদেরকে দেখানো হয় না, তার মধ্যে একটা হচ্ছে আমার বর। আহারে, আমি বললাম কথাটা, ওর চোখে জল চলে এলো। কালকে হবে খিচুড়ি, সরস্বতী পুজোয় সবার বাড়িতে খিচুড়ি হয়, তো তার জন্য ও এখন থেকে আয়োজন করছে। দেখতে পাচ্ছ এখানে মানে খিচুড়ির আয়োজন হচ্ছে, মটরশুঁটি, বিনস, এখানে আলু ছাড়াচ্ছে, ছোট্ট ছোট্ট আলুগুলো কষ্ট করে ছাড়াচ্ছে।
রাতে খাওয়া দাওয়ার পরে ঠাকুরের প্যান্ডেল করতে উদ্যক্ত হয়েছিলাম আমরা তিনজনে। তো প্যান্ডেলটা কীরকম বলছি, যেহেতু ঘরের মধ্যে পুজোটা হবে সেই কারণে আমাদের পুজোর জায়গা এই যে মেঝের জায়গাটা দেখতে পাচ্ছ বারান্দায়, ডাইনিং রুম বলতে পারো এটাকে। তো এইখানটায় আমাদের সমস্ত পুজোগুলো করা হয়। দুই দরজার মাঝখানে কিছুটা গ্যাপ আছে, মানে জায়গা আছে, সেই জায়গাতে ওই চাদর টাঙিয়ে ওইখানটায় টুনি লাইট লাগিয়ে সুন্দর করে সাজানো হয়েছে।
সামনে থেকে।
হুম।
গুড মর্নিং, আজকে সরস্বতী পুজো, তো দু তারিখ, আর ডেটটা হচ্ছে রবিবার। তো বাড়িতে সবাই আছে, ছুটির দিন। আর আমাদের বাড়িতে পুজো এবছর প্রথম, কারণ আমাদের বাড়িও প্রথম, আর এখানটা নতুন বাড়ি। তো পুজো হচ্ছে, তোমাদের রাত্রিবেলায় খিচুড়ির আয়োজন তোমাদের দেখিয়েছি, তো আজকে পুজোর আয়োজনটা দেখাবো। তো চলো তাহলে দেখা যাক। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই শাড়িটা খুব একটা পরা হয়নি, আর তার সঙ্গে এই যে জুয়েলারিটা দেখছো, এইটা আমার কথার আওয়াজটা তো শোনা যাবে না। এই যে জুয়েলারিটা দেখছো, এটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এইটা আমার নিজের হাতে বানানো জুয়েলারিটা, পদ্ম ফুলের ওপরে একটা করেছি। তো টোটাল লুকটা কেমন লাগছে বলো। তার সাথে চলো আমাদের ঠাকুর পুজো একটু তোমাদেরও সঙ্গে শেয়ার করে নিই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে আমি ওই বাড়িটা দেখাচ্ছি যেই বাড়িটা আমি কাজ করি, ঠিক আছে? আর এই যে এই বাড়ির দুই মালকিন আছে এখানে, এই এক মালকিন আছে, এই এক মালকিন আছে, এদের বাড়িতে আজকে সরস্বতী পুজো হচ্ছে। এই বাড়িতে আমি কাজ করি। হ্যাঁ দেখো বন্ধুরা কি সুন্দর, এসব পুজোর কাজ তো বাবুদের কাজ, এগুলো আমাকে করতে দেবে না, এই জন্য আমি নিজের কাজ করছি।
এমনি চালিয়ে দেয় তো গো মসজিদে।
দুশো একুশ বছর এবার আমাদের প্রতিমা পদার্পণ করলো।
তুমি দুশো বছর বেঁচে আছো তো, তাহলেই হবে। নিচের ওপর স্নান টান না করে কেমন ঘুমাচ্ছে।
আমাকে একটা সাইডে দিয়ে দিলেই হয়।
তুমি যাবে সেটা বলেছো, টিং টিং করে লাফাচ্ছ তো।
ছোটি মালকিন, আপনি কি বলবেন এই পুজোর ব্যাপারে? এই দুশো একুশ বছরের পুজো আপনাদের।
আমি প্রথম বছর দেখছি, ভালো লাগছে খুবই।
আচ্ছা, বাড়ি মালকিন,
আরো পাঁচশো বছর এগোক।
আমাদের এই দুশো একুশ বছরের পুজো সম্পর্কে আপনি কি বলবেন?
আমি প্রথম থেকেই আছি, হ্যাঁ, প্রথম বছর থেকে।
ওম মহাভাগং সরস্বতী নমঃ। ওম সাচন্দন ওম নমঃ মৎস্যধারায় নমঃ। এতসন্দন ওম লেখণ্ডে নমঃ। এতসন্দন ওম নমঃ পুস্তকভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ জান্তদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ হংসমানায় ওম সরস্বতী বাহনে হংসায় নমঃ। এতসন্দন ওম বিনোদায় ওম হংসায় নমঃ। ওম সাংসুং শিরভব ওম গণেশ ওম নমঃ। ওম ওম খণ্ড বিষ্ণু কার্যম বসন্ত চলাচলম তত্ত্বমসি তস্মৈ শ্রী লক্ষ্মীয়ায় নমঃ। নারায়ণ নারায়ণ নারায়ণ। ওম অখণ্ড বিষ্ণু কার্যম বসন্ত চলাচলম তত্ত্বমসি তস্মৈ শ্রী লক্ষ্মীয়ায় নমঃ। নারায়ণ নারায়ণ নারায়ণ। ওম সাং সুং শিরভব। ওম অখণ্ড বিষ্ণু কার্যম লক্ষ্মীনারায়ণ নমঃ।
আবার ওই ইয়ে তো কোথায় গো সুতোটা?
নারায়ণ নারায়ণ নারায়ণ।
পুজো আমাদের কমপ্লিট, ঠাকুরমশাই বেরিয়ে গেছেন না, তারপরে দরজা বন্ধ করে একটু বাইরে চলে যেতে হয়। তো আমরাও কিছু টাইম বাইরে ছিলাম, কিছু ফটো ভিডিও তুললাম, তারপর চলে এলাম। এখন ঠাকুরের জায়গাটা একটু গুছিয়ে নেব। সবাইকে ফল প্রসাদ যে দেওয়ার আছে সেইগুলো একটু পরে দেব, কারণ প্রথমত আমাদের প্রচুর খিদে পেয়ে গিয়েছিল। তো কি করা যাবে, আমরা আর যেহেতু আমাদের ঠাকুরমশাই আজকে এসেছে, মানে টাইম দিয়েছিল সাড়ে বারোটা, সেই কারণে আমরা কি করেছিলাম, সকালেই রান্নাটা আমি করে নিয়েছিলাম। খিচুড়ি, সজনে ফুল অনেকটা মা কালকে পাঠিয়েছিল ও বাড়ি থেকে, তো সজনে ফুলের বড়া, সজনে ফুলটাই আলু দিয়ে ভেজেছিলাম, আদার্স কিছু আর করা হয়নি।
তো খিচুড়িটা করে স্নান টান করে পুজোতে তারপর বসে গিয়েছিলাম। বেশ টাইমিংয়ে সব কিছুই কমপ্লিট হয়েছে। ইভিনিংয়ে চলে এলাম মেলাতে। আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে প্রত্যেক বছরই মেলা বসে। তো আজকেই প্রথম দিন, ডেটা ছিল তিন তারিখ। তো তারপরে আমরা চলে এলাম খুঁজে খুঁজে ঘুগনি খেতে। তার কারণ সেই সারাদিনে একবার খিচুড়ি খেয়েছিলাম, আর নিরামিষ কিছু কোথাও পাচ্ছিলাম না। তো অনেক দোকান ঘুরে ঘুরে এই দোকানটা নিরামিষ ঘুগনি, এখানে চলে এলাম এখন ঘুগনি খেতে। তো চলো আর একবার একটু মেলাটা ঘুরে নিই। তো মেলায় এখন খুব বেশি দোকান বসেনি, কারণ আজকেই প্রথম দিন, প্রায় এক মাস মতো মেলাটা থাকে, এখনও অনেক দোকান বসছে। তো অনেক কিছুই পছন্দ তার মধ্যে হয়েছিল, কিন্তু তার মধ্যে এই জিনিসটা আমার ভীষণ কিউট লেগেছে। এইটা আমি কোনো আমার ব্যাগে টাঙাবো, তো এইটা আমি নিয়ে নিলাম। আর এখনও পর্যন্ত আমার কিন্তু ব্যাগ নেই, এইটা কিনেছি, এর দরুন আমাকে এখন ব্যাগ কিনতে হবে, বরের কাছে আবদার করেছি। যেহেতু এই চাবির রিংটা আমার পছন্দ হয়েছে আর এইটা আমি ব্যাগে টাঙাবো, সেই কারণে আমাকে এখন ব্যাগ কিনে দিতে হবে। তো দেখা যাক কবে কিনে দেয়। মেলাতেও অনেক রকম ব্যাগ বসে। তো তারপরে চারিদিকে ঘুরে ঘুরে কিন্তু ব্যাগটা খুঁজছিলাম যে কোথাও বসেছে কি না। তারপর দেখছি না, পুরো মেলায় এখনও পর্যন্ত ব্যাগের দোকান বসেছে। তবে সেই পার্স হয় না ওই রকম লেডিস পার্স তো জেন্টস পার্স আর ছোটোদের ব্যাগ এইরকম কিছু বসেছে। তো ওইগুলো তো আমার পছন্দ হলো না। তারপর আমি চলে এলাম জুয়েলারির দোকানে। জুয়েলারির দোকানে আমাকে যদি ঘন্টাখানেক থাকতে দেয় আমার তবুও যেন মন ভরবে না। তো অনেকক্ষণই বেশ ছিলাম, ঘুরে ঘুরে দেখলাম, তারপর দেখলাম না জুয়েলারি কিনে লাভ নেই, কারণ আমি নিজেই এখন জুয়েলারি বানাই, এই সমস্ত জুয়েলারিও বানাতে পারবো, সেই জন্য বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো আজকের ব্লগ থাকলো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। Tata, good night.